একটা ছোট গ্রামে এক চায়ের দোকান ছিল। দোকানটা চালাতো রফিক নামের এক সাধারণ মানুষ। সকাল থেকে রাত পর্যন্ত সে চা বিক্রি করত। কাস্টমারের জন্য হাসি দিয়ে বলতো, চা গরম, কিন্তু মন ঠান্ডা রাখবেন। তার ছোট ছেলে আরমান প্রতিদিন বাবাকে চা বিক্রি করতে দেখত। সে বাবার ঘাম ঝরতে দেখত, কিন্তু মুখে একটাও অভিযোগ থাকতো না। একদিন স্কুলে এক সহপাঠী মজা করে বলল, তোর বাবা তো চা বিক্রি করে, তুই বড় হয়ে কি বিক্রি করবি, বিস্কুট? সবাই হাসলো। আরমান চুপ করে চলে গেল, কিন্তু মনে আগুন জ্বলে উঠল। সেদিন রাতে সে বাবার পাশে বসে বলল, বাবা, তুই কষ্ট করিস, তোর জন্য কেউ কিছু বলে না, কিন্তু আমি লজ্জা পাই যখন সবাই বলে আমি চায়ের দোকানদারের ছেলে। বাবা হেসে বলল, লজ্জা পাস না বাবা, আমি শুধু চা বিক্রি করি না, আমি মানুষের ক্লান্তি বিক্রি করি আর তাদের হাসি ফেরত দিই। যেদিন তুই শিখবি মানুষকে কিভাবে কিছু ফেরত দিতে হয়, সেই দিন তুই আমার থেকেও বড় হবি। এই কথাটা আরমানের জীবনে আগুন ধরিয়ে দিল। সে ঠিক করলো একদিন বাবার দোকানটাকে ব্র্যান্ড বানাবে। কলেজে পড়ার পাশাপাশি সে চা বানাতো, প্যাকেজিং, ব্র্যান্ডিং শিখতে লাগলো। লোক হাসতো, বলতো চা বিক্রি করে কেউ বড় হয়? কিন্তু কয়েক বছর পর একদিন গ্রামের সেই পুরনো দোকানদারের উপরে নতুন বোর্ড ঝুলল, Rafiq's tea, smile in every cup. Arman আজ বড় উদ্যোক্তা, দেশ জুড়ে তার রফিকস টি নামে ব্র্যান্ড। যখন সে প্রথম শাখা খুলল, উদ্বোধনের দিনে পোস্টারটা সে নিজে লাগিয়েছিল। সেখানে লেখা ছিল, আমি চায়ের দোকানদারের ছেলে, আর গর্ব করি তা নিয়েই। গল্পের শিক্ষা, ছোট পেশা নয়, ছোট ভাবনায় মানুষকে ছোট রাখে। নিজের শিকড়কে লজ্জা নয়, গর্ব মনে করো। যে মন দিয়ে দেয় সেই একদিন বিশ্ব থেকে পায়। বাবার ঘাম যদি তোমার অনুপ্রেরণা হয়, তুমি হেরে যেতে পারবে না। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কারণ তোমার ওই একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে আরও অনেক ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।